রোববার বাংলাদেশে ভোট, কি ভাবছে বিশ্ব? প্রচার প্রচারণা শেষ। আগামী রোববার অর্থাৎ তিরিশে ডিসেম্বর বাংলাদেশে একাদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ হবে। দীর্ঘ দশ বছর পর বাংলাদেশে একটি অংশগ্রহণমূলক নির্বাচন হতে যাচ্ছে। এরপরও নির্বাচন নিয়ে আন্তর্জাতিক গণমাধ্যম ও সম্প্রদায়ের কৌতূহল তুলনামূলক কম বলে খবর দিয়েছে ব্রিটিশ গণমাধ্যম বিবিসি। বিভিন্ন দেশের নামকরা সংবাদপত্র এবং সাময়িকীগুলোতেও বাংলাদেশের আসন্ন নির্বাচন নিয়ে খুব একটা প্রতিবেদন দেখা যায়নি। অতীতে যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন বা অন্যান্য প্রভাবশালী পশ্চিমা দেশগুলোকে বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচনের ব্যাপারে যে ধরনের তৎপর ভূমিকায় দেখা গেছে, এবার সেরকম দৃশ্যমান তৎপরতা বলতে গেলে অনেক কম। তা সত্ত্বেও এই নির্বাচন নিয়ে আন্তর্জাতিক সম্প্রদায় কী ভাবছে তা বেশ কিছু গণমাধ্যম প্রতিবেদন ও বিশ্লেষণমূলক নিবন্ধ প্রকাশ করেছে। বিভিন্ন প্রতিবেদন, বিশ্লেষণ, পর্যবেক্ষণ এবং প্রতিক্রিয়া সংকলন এখানে তুলে ধরা হলো। The Independent, Britain. কয়েকদিন আগে ব্রিটেনের ইন্ডিপেন্ডেন্ট পত্রিকায় বাংলাদেশের নির্বাচন নিয়ে একটি দীর্ঘ প্রতিবেদন প্রকাশিত হয়। পত্রিকাটির এশিয়া বিষয়ক এডিটর অ্যাডাম উইথনালের লেখা প্রতিবেদনের শিরোনামে বলা হয়, বিরোধী দলের কর্মীদের জন্য এক ধরনের ভয়ের পরিবেশের মধ্যে বাংলাদেশের এই নির্বাচন হতে যাচ্ছে। প্রতিবেদনে আরও বলা হয়, গত এক দশক ধরে আওয়ামী লীগ ক্রমশ কর্তৃত্বপরায়ণ শাসনের দিকে ঝুঁকেছে এবং কঠোরভাবে বিরোধীদের দমন করেছে। অন্যদিকে বাংলাদেশ তার অসাধারণ অর্থনৈতিক প্রবৃদ্ধির জন্য পুরো অঞ্চলে সাফল্যের এক দৃষ্টান্ত হয়ে উঠেছে। চ্যাথাম হাউজের senior research fellow doctor Gareth প্রাইসকে উদ্ধৃত করে ইন্ডিপেন্ডেন্ট লিখেছে, যেহেতু বাংলাদেশে কোনো নির্ভরযোগ্য জরিপ হয়নি নির্বাচনের আগে, তাই বলা মুশকিল ভোটাররা যখন ভোট দিতে যাবেন তখন অর্থনৈতিক সমৃদ্ধি নাকি তাদের ব্যক্তিগত স্বাধীনতা, কোনটিকে তারা বেশি গুরুত্ব দেবেন। ডক্টর গারেথ প্রাইস বলেছেন, এখানে প্রশ্নটা হচ্ছে একজন গড়পড়তা বাংলাদেশি কি ভাবছেন? তারা এটা মনে করছেন কি না যে বর্তমান সরকার দশ বছর সময় পেয়েছে, এখন পরিবর্তন দরকার, নাকি তারা মনে করছে দলটি বেশ ভালোই চালাচ্ছে। তিনি মনে করেন, যদি শেখ হাসিনা ভোটে যেতেন, যেটি প্রত্যাশা করা হচ্ছে, তাহলে নিশ্চিতভাবেই সেখানে কিছু বিক্ষোভ হবে এবং সেগুলো দমন করা হবে। বাংলাদেশের ভোট নিয়ে যা জানা জরুরি, আল জাজিরা। বাংলাদেশের নির্বাচন দুই হাজার আঠারো, আপনার কি জানা জরুরি শিরোনামে কাতার ভিত্তিক আল জাজিরা একটি প্রতিবেদন প্রকাশ করেছে।
এতে যুক্তরাষ্ট্রের ইলিনয় স্টেট ইউনিভার্সিটির পলিটিক্স অ্যান্ড গভর্নমেন্ট বিভাগের অধ্যাপক ডক্টর আলী রিয়াজ বলেছেন, দুটি কারণে বাংলাদেশের এবারের নির্বাচন বিশেষ গুরুত্বপূর্ণ। প্রথম কারণ হচ্ছে একনায়কতন্ত্রের অভিমুখ থেকে দেশের গতিপথ ঘুরিয়ে দেওয়ার সময় এটা। দেশে গণতান্ত্রিক পরিসর ক্রমেই সংকুচিত করে বিরোধী দল দমন, সংবাদপত্রের কণ্ঠরোধ এবং সাধারণভাবেই ভয়ের সংস্কৃতি গড়ে তোলা হয়েছে। আরেকটি কারণ হচ্ছে বাংলাদেশে ক্ষমতাসীন দলের পতনের ইতিহাস। তিনি আরও বলেন, বাংলাদেশে কখনো এমন হয়নি যে ক্ষমতাসীন দল পুনরায় নির্বাচিত হয়েছে। দুই হাজার চোদ্দ কেবল এর ব্যতিক্রম, তবে বিএনপি বয়কট করায় ওটা কোনো অংশগ্রহণমূলক নির্বাচন ছিল না। অতএব বাংলাদেশিরা পরিবর্তন চায় নাকি ধারাবাহিকতা, সেটা তাদেরই ঠিক করতে হবে, মন্তব্য আলী রিয়াজের। Indian Express, Bharat. ভারতীয় সাংবাদিক মানস ঘোষ ব্যাটল ফর বাংলাদেশ শিরোনামে ইন্ডিয়ান এক্সপ্রেসে লিখেছেন, এই নির্বাচন গত এক দশক ধরে শেখ হাসিনা যেসব নীতি এবং কর্মসূচি বাস্তবায়ন করে চলেছেন সেগুলোর জন্য এক লিটমাস টেস্ট। তার মতে শেখ হাসিনার এসব কর্মসূচির ইতিবাচক প্রভাবই পড়া উচিত নির্বাচনে, কিন্তু অ্যান্টি ইনকামবেন্সি অর্থাৎ ক্ষমতাসীনদের বিরুদ্ধে অসন্তোষ, বিশেষ করে তার দলের মন্ত্রী এমপিদের দুর্নীতি তার জন্য বড় বাধা হয়ে দাঁড়াবে। কিন্তু পরিহাসের বিষয় হচ্ছে দুর্নীতি এবং সন্ত্রাসের বেলায় তার বিরোধী পক্ষ বিএনপির ভাবমূর্তি আরও বেশি খারাপ। মানস ঘোষ আরও লিখেছেন, বিএনপির সবচেয়ে বড় দুর্বলতা হচ্ছে সাংগঠনিকভাবে তারা একেবারেই ছত্রভঙ্গ। একটি নির্বাচনমুখী দল হয়েও বিএনপি যে দুই হাজার চোদ্দ সালের নির্বাচন বয়কট করেছিল সেটি ছিল তাদের জন্য আত্মহত্যার শামিল। তাদের সংগঠন যে কেবল শীতনিদ্রায় চলে গেছে তাই নয়, অনেকেই দল ছেড়েছেন এবং সংগঠন অকার্যকর হয়ে পড়েছে। Nikkei Asian Review, Japan. নির্বাচন সামনে রেখে বাংলাদেশকে নিয়ে সবচেয়ে বেশি কাভারেজ দিয়েছে জাপানের একটি সাময়িকী নিকেই এশিয়ান রিভিউ। তাদের গত সপ্তাহের প্রচ্ছদ প্রতিবেদনই ছিল বাংলাদেশকে নিয়ে, যার শিরোনাম the rise and rise of Bangladesh. এতে বলা হয়েছে বাংলাদেশের অর্থনীতির দ্রুত বিকাশ ঘটছে, কিন্তু একই সঙ্গে প্রশ্ন তোলা হয়েছে শেখ হাসিনা কি এর কৃতিত্ব দাবি করতে পারেন? প্রতিবেদনে অর্থনীতিতে বিরাট পরিবর্তনের কথা উল্লেখ করে বলা হয়েছে, সব ধরনের প্রতিকূলতাকে অতিক্রম করে বাংলাদেশ বিশ্বের অন্যতম এক সাফল্য কাহিনীতে পরিণত হয়েছে। অর্থনৈতিক প্রবৃদ্ধি এক দশক ধরে ছয় শতাংশের ওপরে। দেশটির গার্মেন্টস শিল্প চীনের পরেই দ্বিতীয় স্থানে, আর মাথাপিছু আয় দুই হাজার নয় সালের পর থেকে তিন গুণ বেড়ে এখন এক হাজার সাতশো পঞ্চাশ ডলারে দাঁড়িয়েছে। চরম দারিদ্র্য নেমে এসেছে নয় শতাংশের নিচে।
সাময়িকীর নিবন্ধে বলা হয়, এরকম উল্লেখযোগ্য অর্থনৈতিক অগ্রগতি হয়েছে যে সরকারের অধীনে স্বাভাবিক অবস্থায় তাদের ব্যাপক সমর্থন থাকার কথা, কিন্তু বাংলাদেশের তিরিশ ডিসেম্বরের নির্বাচনের আগে গণবিক্ষোভ এবং রাজনৈতিক সহিংসতা বাড়ছে। শেখ হাসিনার বিরোধীরা অভিযোগ করছেন, যেভাবে কঠোর হাতে তিনি ক্ষমতা কুক্ষিগত করেছেন তা নিরপেক্ষ নির্বাচন হতে দেবে না। প্রতিদিন বিরোধী সমর্থকদের যেভাবে ধরপাকড় করা হচ্ছে এবং তাদের উপর হামলা চালানো হচ্ছে, তাতে মনে হয় সরকারি দল তার রাজনৈতিক ব্যবস্থা এবং নিরাপত্তা বাহিনীকে ব্যবহার করছে। এতে আরও বলা হয়, আওয়ামী লীগ অতীতের কিছু নির্বাচনে জোরালো সমর্থন পেয়েছে, কিন্তু বিরোধী দলীয় কর্মীরা এবং মানবাধিকার গোষ্ঠীগুলো নির্বাচনে সম্ভাব্য কারচুপি এবং ভয়ভীতি প্রদর্শন নিয়ে আশঙ্কা প্রকাশ করেছেন। পরপর পাঁচ বছরের দুটি মেয়াদের পর এখন কিছু ভোটারের মধ্যে ক্ষমতাসীন দলের বিরুদ্ধে অসন্তোষ তৈরি হয়েছে বলে মনে করেন বিশ্লেষকরা। কিন্তু আবার অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে দেখলে অনেকেই একমত হবেন যে ক্ষমতাসীন দলের বিজয় অধিকতর উন্নয়নের পক্ষে যাবে। The mint, Bharat. London ভিত্তিক লেখক সলিল ত্রিপাঠীর একটি বিশ্লেষণ ছেপেছে ভারতের বিজনেস ওয়েবসাইট the mint. একমাত্র জ্যোতিষী আর জরিপকারীরাই নির্বাচনের ফল নিয়ে ভবিষ্যৎবাণী করে এবং প্রায়শই তারা ভুল প্রমাণিত হয়। বাংলাদেশ থেকে অনেক দূরে বসে তিরিশ ডিসেম্বরের ভোট নিয়ে ভবিষ্যৎবাণী করা আমার কাজ নয়, কিন্তু আওয়ামী লীগ যদি ক্ষমতায় ফিরে না আসে সেটা বেশ অবাক করা ব্যাপার হবে। সলিল ত্রিপাঠী আরও লিখেছেন, বাংলাদেশি গল্পগাথায় শেখ হাসিনার আওয়ামী লীগ নাকি আলোর পথের শক্তি, তারা স্বাধীনতা সংগ্রামীদের দল আর তাদের বিরোধীরা নাকি অন্ধকারের শক্তি। কিন্তু বাস্তবে আজকের আওয়ামী লীগের সঙ্গে স্বাধীনতা পূর্বকালের আওয়ামী লীগের মিল খুব সামান্য এবং আওয়ামী লীগ এখন কার্যত দেখতে অনেকটা উনিশশো পঁচাত্তর সালের শুরুর দিকের বাকশালের চেহারা নিয়েছে, যখন কিনা একদলীয় রাষ্ট্র কায়েমের মাধ্যমে সংবাদপত্র বন্ধ করা হয়েছিল, অন্যান্য দল নিষিদ্ধ করা হয়েছিল এবং আওয়ামী লীগ হয়ে উঠেছিল উচ্ছৃঙ্খল তরুণদের পেশি শক্তি নির্ভর একটি দল। The scroll, Bharat. Faham Abdus Salam নামে একজন বিশ্লেষক ভারতীয় এই নিউজ ওয়েবসাইটে প্রশ্ন তুলেছেন, বাংলাদেশে যে নির্বাচন হতে যাচ্ছে সেটি কি একটি ম্যানেজড ইলেকশন? বাংলাদেশের সাবেক ভারতীয় হাইকমিশনার পিনাক রঞ্জন চক্রবর্তী গত সেপ্টেম্বরে লিখেছেন, যদি অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন হয় তাহলে বাংলাদেশের ক্ষমতাসীন আওয়ামী লীগ পরবর্তী পার্লামেন্টে লজ্জাজনকভাবে একটি সংখ্যালঘু দলে পরিণত হতে পারে। এই অনুমান মোটেই বিস্ময়কর নয়, কারণ বাংলাদেশে আওয়ামী লীগ নেতারাও নিজেদের সমর্থকদের কাছে এরকম আশঙ্কার কথা ব্যক্ত করেছেন। এ থেকে যেটা বোঝা যায় তা হল, বাংলাদেশের সব রাজনৈতিক মতের লোকজনই মোটামুটি একমত যে একটা ম্যানেজড ইলেকশন ছাড়া আওয়ামী লীগের পক্ষে তিরিশ ডিসেম্বরের নির্বাচনে জেতা অসম্ভব। আর এ ধরনের একটা ম্যানেজড ইলেকশন যেটাই সম্ভবত ঘটতে যাচ্ছে তা ভারতের সহযোগিতা ছাড়া ম্যানেজ করা সম্ভব নয়।
যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট নির্বাচন পর্যবেক্ষকদের ব্যাপারে বাংলাদেশ সরকার যে ধরনের সিদ্ধান্ত নিয়েছে তাতে হতাশা প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র। একুশ ডিসেম্বর যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের একজন মুখপাত্র এ নিয়ে একটি বিবৃতি দেন। তাতে তিনি বলেন, যুক্তরাষ্ট্র ন্যাশনাল ডেমোক্রেটিক ইনস্টিটিউটের মাধ্যমে বাংলাদেশে নির্বাচন পর্যবেক্ষণের জন্য একটি সংস্থাকে তহবিল দিচ্ছে, কিন্তু বাংলাদেশ সরকার ভিসা এবং অন্যান্য সহযোগিতা না দেওয়ায় Asian Network for Free Election ANFREL নামের এই সংস্থাটি তাদের পর্যবেক্ষণ মিশন বাতিল করতে বাধ্য হয়েছে। এই মুখপাত্র তার বিবৃতিতে আরও বলেছেন, যে কোনো গণতান্ত্রিক নির্বাচনের আগে শান্তিপূর্ণভাবে মত প্রকাশ এবং সমবেত হওয়ার অধিকার থাকতে হবে। আন্তর্জাতিক গণমাধ্যমকে তাদের কাজ করতে দিতে হবে এবং কোনো ধরনের সহিংসতা, হয়রানি এবং ভয়ভীতির হুমকি ছাড়া নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দিতে হবে সবাইকে। আমরা বাংলাদেশ সরকারকে গণতান্ত্রিক প্রক্রিয়ার প্রতি তাদের অঙ্গীকার রক্ষায় উৎসাহিত করছি, যাতে করে বাংলাদেশের সব মানুষ শান্তিপূর্ণভাবে তিরিশ ডিসেম্বরের নির্বাচনে অংশ নিয়ে তাদের মত প্রকাশ করতে পারেন। ব্রিটেন এবং ইউরোপীয় ইউনিয়ন ব্রিটেন এবং ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশের নির্বাচন প্রশ্নে অনেকটা যুক্তরাষ্ট্রের মতোই অবস্থান নিয়েছে। ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশে কোনো নির্বাচন পর্যবেক্ষক দল পাঠাচ্ছে না, তবে এই নির্বাচন যাতে একটি সত্যিকারের বিশ্বাসযোগ্য, অংশগ্রহণমূলক এবং স্বচ্ছ হয় তা নিশ্চিত করার জন্য তারা বাংলাদেশের সরকার, নির্বাচন কমিশন এবং সংশ্লিষ্ট সবার প্রতি আহ্বান জানিয়েছে। ব্রিটিশ পার্লামেন্টে একজন এমপির প্রশ্নের উত্তরে ব্রিটেনের ফরেন অ্যান্ড কমনওয়েলথ অফিসের একজন জুনিয়র মন্ত্রী মার্ক ফিল্ড বলেছিলেন, বাংলাদেশে তারা একটি অবাধ, নিরপেক্ষ এবং বহুদলীয় নির্বাচন দেখতে চান। ব্রিটেনের বৈদেশিক উন্নয়ন সহায়তা দপ্তর ইউকে এইড কিছু বেসরকারি সংস্থাকে নির্বাচন পর্যবেক্ষণের জন্য সহায়তাও দিচ্ছে। জাতিসংঘ মহাসচিব জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের পক্ষ থেকে এক বিবৃতিতে সব পক্ষের প্রতি আহ্বান জানানো হয়েছে নির্বাচন যেন শান্তিপূর্ণ, বিশ্বাসযোগ্য এবং সবার অংশগ্রহণে হয় তা নিশ্চিত করতে। সংখ্যালঘু সম্প্রদায় এবং নারী সমাজ সহ সব বাংলাদেশি নাগরিক যেন নিরাপদে এবং নিশ্চিন্তে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন। নাগরিক সমাজ এবং নির্বাচন পর্যবেক্ষকদের তাদের ভূমিকা পালনে যেন পূর্ণ সমর্থন দেওয়া হয়। মহাসচিব গুতেরেস এই বিবৃতিতে একটি শান্তিপূর্ণ এবং গণতান্ত্রিক বাংলাদেশের প্রতি তার সমর্থন পুনর্ব্যক্ত করেছেন।